রবিশঙ্কর প্রসাদের নেতৃত্বে ইউরোপের ছটি দেশে আমরা বিভিন্ন সাংসদদের সঙ্গে, থিঙ্ক ট্যাঙ্কদের সঙ্গে, সেখানকার সাংবাদিকদের সঙ্গে এবং বহু রাষ্ট্রনায়কের সঙ্গে তাদের আমাদের মিটিং হয়েছে এবং প্রত্যেকেই এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের যে লড়াই তাকে সমর্থন জানিয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়টা এবং যেটা দেখে আমরা অভিভূত হয়েছি যে ভারতীয় বংশোদ্ভূতদের মধ্যে যারা ওখানে প্রবাসী ভারতীয় আছেন তাদের কি ব্যাপক উন্মাদনা যে দীর্ঘদিন পরে তারা এমন একটা সরকারকে দেখতে পেয়েছে যে সরকার প্রত্যাঘাত করতে জানে। তাদের দাবি একটাই যে পাক অধিকৃত কাশ্মীর কবে ভারতের মধ্যে আসবে। আমরা একটাই বার্তা দিয়েছি যে সারা বিশ্ববাসীর কাছে এটা জানানোর প্রয়োজন আছে যে পাকিস্তান কোনোদিন কোনো রাষ্ট্র ছিল না, পাকিস্তান কোনোদিনই কোনো জাতি ছিল না, পাকিস্তানে কোনো গণতন্ত্র নেই, পাকিস্তানে সম্পূর্ণভাবে মিলিটারির শাসন চলছে। তাদের সীমাহীন দুর্নীতি আর তাদের চরম দারিদ্র থেকে মুক্তি দেবার দায়িত্বও কিন্তু বিশ্ববাসীর একটা থেকে যায়। এবং যে ফান্ড তারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে পাচ্ছে সেটা কিভাবে তারা খরচা করছে সেটাও তার উপরও একটা নজরদারির প্রয়োজন আছে। এবং আমাদের এই বক্তব্যকে প্রত্যেকে সমর্থন করেছে। যেভাবে পাকিস্তানের সেনাপ্রধানরা একজন সন্ত্রাসবাদীর কফিনের সামনে দাঁড়িয়ে একটা স্যালুট দিয়েছে, আমরা সেই সমস্ত ছবি তাদের দিয়েছি, তাদের কাছে আমরা গোটা ফাইল তুলে দিয়েছি যে এরপরে আপনারা চিন্তা করুন কেন পাকিস্তানকে সন্ত্রাসবাদী রাষ্ট্র ঘোষণা করা হবে না, কেন পাকিস্তানকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হবে না।